সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই কোরআন এবং সুন্নাহ ছাড়া আমাদের জীবন পরিচালনা করা একেবারেই অসম্ভব। কারা? যারা খাঁটি মুমিন, নিজেকে খাঁটি মুমিন হিসাবে দাবি করে, নিজেকে একজন মুসলিম হিসেবে মানুষকে বলে মোহাম্মদ অমুক, মোহাম্মদ তমুক, মোহাম্মদ হাফিজুল ইসলাম, মাঝখানে হাফিজুল, শুরুতে মোহাম্মদের নাম, শেষে ইসলামের নাম, মাঝখানে আমি। এখন এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, মধ্যে ভেজাল। মধ্যে কোথায়? সদর। কি কোথায়? অন্তর। ফার্স্টে মোহাম্মদের নাম, শেষে ইসলাম, আলহামদুলিল্লাহ ঠিক আছে, মাঝখানে ভেজাল হাফিজুল, সেটা হচ্ছে আমার অন্তরে ভেজাল। কোথায় অন্তর? মাঝখানটা কোথায়? এই অন্তরে ভেজাল। তো আপনার আমার সালাত ঠিক আছে, যাকাত ঠিক আছে, টুপি দাড়ি পাঞ্জাবি সবই ঠিক আছে, কিন্তু আমার অন্তরে ইসলাম নাই। ইনশাল্লাহ বোঝার চেষ্টা করতেছি আপনাদেরকে। অতএব অন্তর ঠিক করতে হবে। এই লম্বা জুব্বা পাঞ্জাবি টুপি পরে দাড়ি লম্বা রেখে কোনো লাভ নাই যদি আপনার অন্তর না ঠিক থাকে। অতএব অন্তরকে ঠিক রাখতে হবে। আল্লাহ আল্লাহর কসম করে বলছি, অন্তর ঠিক না থাকলে তার কোনো সালাত, রোজা, হজ, যাকাত, দান, সদকা কোনো কিছু কবুল হবে না। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আমার এই মাটির তৈরি মানুষকে, আগুনের তৈরি জিনকে শুধু একটা জিনিসের জন্য সৃষ্টি করছি, সেটা কিসের জন্য? আমার ইবাদত করার জন্য। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধু এই মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করার উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে আমার ইবাদত করার জন্য। কার ইবাদত? মানুষের ইবাদত না, মানুষের ইবাদত নয়, আল্লাহর ইবাদত করতে হবে। বর্তমান জামানার মানুষ মানুষের ইবাদত করি আমরা, আমরা মানুষের ইবাদত করি, মানুষ যা বলে ওটা মেনে নেই। সে আমার নেতা হতে পারে, সে অন্যায় বলবে আমরা মেনে নিতে রাজি নই। সে যদি লম্বা টুপিও ব্যবহার করে, সে লম্বা দাড়িও রাখে, সে যদি ইসলামের বাইরে কথা বলে আমরা মানতে রাজি নই। এ না মুসলিম, এ নাম কি? এ না মুসলিম। আর যদি বলে দাড়ি মোছ নাই, কোনো কিছুই নাই, সে যদি হক কথা বলে, সে যদি কি বলে মাথায় টুপিও নাই, লম্বা পাঞ্জাবিও নাই, শার্ট প্যান্ট পরে, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু সে যদি হক কথা বলে, কোরআনের সুন্নাহর কথা বলে, আমি আল্লাহ আল্লাহর কসম করে বলছি এই কথাটা মানতে বাধ্য আপনি আমি, মানতেই হবে। যদি সে কথা বলে কোথার থেকে? কোরআন সুন্নাহ থেকে, আমরা মানতে বা এক পায়ে দাঁড়া মেনে নেব। কিন্তু সে যদি কোরআন সুন্নাহর বিরোধী কথা বলে, সে যদি ডাবল হাজি তিন ট্রিপল হাজি যদি হয়, ত্রিপল জাকাত আদায়কারী যদি হয়, ছয় ওয়াক্ত সালাত আদায়কারী যদি হয়, তবু আমরা তার কথা মানতে রাজি নই।